আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে মুরগিটা জবাই করার ভিডিওটা যে আপনারা দেখলেন সেটা হচ্ছে আমাদের নিজেদের পালা যে মুরগি, সেই মুরগি। মূলত এই আমাদের আর কি দুটো মুরগি ছিল, যে দুটো মুরগি গাছে থাকতো। তো গাছে থাকার ফলে তারা আর কি মানুষের টার্গেটে পরিণত হয়েছিল। এর জন্য বাধ্য হয়ে আজকে সেই মুরগিটাকে জবাই করে আর কি রান্নার সিদ্ধান্ত নিলাম। তো নিজেদের পালা মুরগিরা আর কি জবাই করে রান্না করতে খারাপ তো সবারই লাগে, সেরকম খারাপ লাগতেছিল। তারপরেও ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখুন মাংসটা এখানে ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে পরিষ্কার করা হয়েছে। তো আজ এখন এই মাংসটাকে আমি রান্না করব। এটা হচ্ছে আমাদের ডিম পাড়া মুরগি। তো মাংসটার সাথে নতুন যে লাল আলু আছে সেই লাল আলু দিয়ে ঝোল রান্না করব। দেশি মুরগি দিয়ে আপনার লাল আলু দিয়ে ঝোল কিন্তু অনেক মজা লাগে, অনেক স্বাদের হয় তরকারিটা। তো দেখুন লাল আলুর সাথে দেশি মুরগি অসাধারণ টেস্ট হবে রান্নাটা। তো চলুন তাহলে রান্নার প্রসেসটা শুরু করি। তো প্রথমে এখন আমি পাতিলে তেল দিয়ে নিতেছি। আর আপনারা তো সবাই জানেন যে আমি মাটির চুলাতেই বেশিরভাগ রান্না করি। তো দেখুন মাটির চুলাতেই রান্না করতেছি আজকেও। তো এখন দিচ্ছি যে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া দিব। আর এখন দিয়ে নিচ্ছি গরম মশলা, যেরকম আমরা দিই ঠিক সেরকম গরম মশলা দিচ্ছি। তো দেওয়ার পরে সেটা লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিব, যাতে মশলার একটা গরম মশলার যে একটা ফ্লেভার আসে সেই ফ্লেভারটা যেন আসে, তার জন্য ভালো করে মশলা সহ ভেজে নিচ্ছি। তো এখানে আমি ওই মুরগির মাংসের যে মশলাটা আছে সেটা আমি স্কিপ করে গেছি কিছুটা। তো এখানে আমি মূলত যে মশলাগুলো ব্যবহার করি, বাজারের কেনা মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করি না। আমার ঘরে যে মশলা আছে, যেরকম ধরুন আদা, রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সেগুলো দিয়ে কিন্তু আজকের রান্নাটাও আমি কমপ্লিট করছি। তো প্রচণ্ড ধোয়ার কারণে হয়তো আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষান করে নিচ্ছি, কারণ যেহেতু মাটির চুলাতে রান্না করি সেহেতু কিন্তু প্রচুর ধোঁয়া হয়, যার কারণে ভিডিওটা কিন্তু ভালোভাবে দেখা যায় না। তো আপনারা প্লিজ কেউ কেন কোনো কিছু মনে করবেন না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে এখানে ভালোভাবে কষান করে নিব, যাতে মুরগিরটা আর কি টেস্টটা ভালো হয়। আপনি মাংস যত কষান করবেন, যত তেল তেল করে মাংস কষান করবেন, ততই মুরগির স্বাদটা কিন্তু বাড়বে।
তো দেখুন এভাবে নাড়াচাড়া দিয়ে ওলট পালট করে আমি বারবার দিয়ে নিচ্ছি যাতে পুরো মাংসটার ভিতরে একটু মশলা ঢুকে। তো দেখুন এখন ভালো করে নাড়াচাড়া দেওয়ার পরে মাংস থেকে কিন্তু বুট বুট চলে আসছে, পানি চলে আসছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলু। তো মাংসটার যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে আমার মাংসটা কষান করা হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি কেটে রাখছিলাম যে নতুন আলুটা সেটা কেটে রাখছিলাম। তো এটা দিয়ে এখন আমি হচ্ছে ভালো করে কষান করে নিব আলুটা সহ। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছিলাম, দিয়ে এখন ভালো করে এখন এটাকে কষান করে নিব। তো দেখুন মুরগি আর আলুটা ভালোভাবে কষান করা হয়ে গেছে। তো কষান করা হওয়ার পর এখন আমি এটাতে ঝোলের পানি দিয়ে দিব। আর ঝালের পরিমাণটা হচ্ছে দেশি মুরগির মাংসতে কিন্তু ঝাল ঝাল হলে কিন্তু খেতে কিন্তু অনেক স্বাদ হয়, অনেক ভালো লাগে, মজা লাগে। তো আপনারা যে যেরকম খান ঝাল সেই পরিমাণেরই ঝালটা দিবেন। আমরা যেহেতু ঝাল বেশি খাই একটু, তাই কিন্তু ঝালের পরিমাণটা বেশি দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিও আপনাদের জন্য এতটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।